আসসালামু আলাইকুম, আমি ওমান প্রবাসী উজ্জ্বল, আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সেঞ্জ রেট সেটা জানিয়ে দিব। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সকল ব্যাংক ও বিকাশ যে রেট আছে সে রেট আপনাদের জানিয়ে দেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আজকে আমি আপনাদের সর্বপ্রথম ওমানের যে পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ আছে, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জের এক্সচেঞ্জ রেটটা জানিয়ে দেব। আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়েল সেন্ড করতে চান বাংলাদেশে, তো আমি আপনাদের এক রিয়েল দিয়ে বুঝাচ্ছি, কারণ আপনারা অনেক রিয়েল সেন্ড করবেন। তো আজকে ওমানের এক রিয়েলে আপনারা পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে পেয়ে যাবেন তিনশত আট টাকা বিশ পয়সা করে, এবং তাদের থেকে যদি গোপন নাম্বার সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন তিনশত এক টাকা পঞ্চাশ পয়সা করে। আর আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ যদি দেখতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন তিনশত পনেরো টাকা সত্তর পয়সা করে। আপনারা পাশাপাশি ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে গেলে পেয়ে যাবেন তিনশত আট টাকা বিশ পয়সা করে, এবং তাদের থেকে বিকাশ, রকেট ও নগদে পাবেন তিনশত ষাট টাকা পঁচাত্তর পয়সা করে, এবং বিকাশে আড়াই পার্সেন্ট প্রণোদনার সঙ্গে থাকবে, টাকাটা দ্রুততম সময়ের মধ্যে পেয়ে যাবেন। আর যদি আপনারা ওমানের গ্লোবাল এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা তিনশত ষাট টাকা পঁচাত্তর পয়সা করে পেয়ে যাবেন। ওমানের লুলু মানি এক্সচেঞ্জে আপনারা তিনশত আট টাকা করে পেয়ে যাবেন। ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জে তিনশত আট টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। ওমানের জাভেদ এক্সচেঞ্জে তিনশত আট টাকা করে পাবেন। ওমানের লুলু মানি এক্সচেঞ্জ থেকে যদি আপনারা বিকাশে টাকা সেন্ড করতে চান সেক্ষেত্রে তিনশত ষাট টাকা পঁচাত্তর পয়সা করে পাবেন। ওমানের মডার্ন এক্সচেঞ্জে আপনারা তিনশত আট টাকা করে পাবেন। আরও যে এক্সচেঞ্জগুলো বিশ পয়সা পঞ্চাশ পয়সা কম বেশি দিচ্ছে রেট, টাকার রেটটা যেহেতু ঊর্ধ্বগতি, আপনারা অবশ্যই একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে টাকাটা সেন্ড করবেন, সেক্ষেত্রে কম পাওয়ার সম্ভাবনা থাকবে না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।